কাঠগুলোর ভিতরে অনেক মোটা না, খুব সুন্দর।
অনেক
একই এক কথাই মালয়েশিয়ান উড কাঠ, কিন্তু ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, কিছুতে গ্লাস আছে, কিছু গ্লাস নাই।
একই এলো না, হ্যাঁ জি, ডিজাইন নাই ভিন্ন।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম নোয়া ফার্নিচার, জিগাতলা কাঁচা বাজার রোড। আসলে পাবেন খুব সুন্দর সুন্দর আইটেম, পাটেক্সের আইটেম। তো আমি আছি হাবিব ভাইয়ের দোকানে, দেখতে পাচ্ছেন ব্যয়বহুল আইটেম পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর রকমারি, এক কথায় পাইকারি দেয় বা খুচরা দুটো পাওয়া যাবে না, যে নিজস্ব ফ্যাক্টরি আছে ভাইয়াদের। তো ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে?
জি ভালো আছে ভাইজান।
অনেক ভালো। আচ্ছা, আপনার এখানে তো অনেক ধরনের পাটেক্সের জিনিস আছে, শুরুতে এটা বলেন নাকি সুসেলফ একটু দেখান, খুব সুন্দর।
সুসেল হুম
ওয়াও, কাঠগুলোর ভিতরে অনেক মোটা না, অনেক মোটা।
অনেক মোটা রে।
তো প্রাইস কেমন, সাইজ কেমন এটা?
এটা সাইজ সাড়ে তিন বাই আড়াই, দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর যেটা আছে ভাইয়া, এটা কি একই
এই কিলো পাঁচশো কম গ্লাস ছাড়া।
গ্লাস ছাড়া? ও গ্লাস ছিল, গ্লাস ছাড়া না, পাঁচশো কম এই জন্য, গ্লাসের দাম পাঁচশো টাকা কম নাকি?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এরপর যেটা আছে ভাইয়া, এটা তো সুন্দর। এটা কি ভাইয়া?
এটা আপনার বই রাখার স্ট্যান্ড।
বই রাখার স্ট্যান্ড না, খুব সুন্দর বই রাখার,
চার ফিট বাই, এটা সাইজ হলো চার ফিট বাই দেড় ফিট।
চার ফিট বা দেড় ফিট, খুব সুন্দর, চার ফিট বা দেড় ফিট।
হুম
তো দাম কত এটার?
দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এরপর এগুলো কি?
এটা আপনার টেবিল, আপনার office table.
Office table. Office table পাওয়া যায় আপনার কাছে, খুব সুন্দর।
হুম লোহার আয়রনের আপনার লোহা লোহার পাড়ে চার ফিট বা আড়াই ফিট, দাম হচ্ছে চার হাজার টাকা রাখবো আপনার।
যেহেতু আপনাদের এটা লোহা নাকি? লোহা, উপরেটা পাটেক্স বোর্ড। তো সাইজ কেমন এটার? দাম কত? আচ্ছা সুন্দর। এরপরে যেটা আছে, ভিতরে তো অনেকগুলো সেলফ আছে দেখতে পাচ্ছেন, ড্রয়ার সিস্টেম না, খুব সুন্দর ড্রয়ার সিস্টেম, খুব সুন্দর।
হ্যাঁ এটা আপনার ড্রয়ার ছাড়া ড্রয়ার সিস্টেম আছে।
সাইজ কত এটার?
সাড়ে সাড়ে তিন বাই আপনার আড়াই।
সাড়ে তিন বাই আড়াই।
জি জি, এটা তো গ্লাস সিস্টেম দেন।
এরপর যেটা আছে ভাইয়া গ্লাস সিস্টেম না, খুব সুন্দর।
জি জি জি,
একই এক কথাই মালয়েশিয়ান উড কাঠ, কিন্তু ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, কিছুতে গ্লাস আছে, কিছু গ্লাস নাই।
একই এলো না, হ্যাঁ জি, ডিজাইন নাই ভিন্ন।
তো প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
ছয় হাজার টাকা, খুব সুন্দর। এরপর বিশাল বড় আলমারি আছে অনেকগুলো, দুই পাল্লা তিন পাল্লা সবই আছে।
আলমারি দু পাল্লা আছে, তিন পাল্লা আছে।
দুই পাল্লাটা কত ভাই এটা?
দুই পাল্লা আবার বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা। সাইজ কত এটার?
সাড়ে তিন বাই আপনার ছয়
সাড়ে তিন বাই ছয়, বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু কিছুটা নেগোশিয়েট করা যাবে ইনশাল্লাহ।
দিন হবে।
এরপর যেটা আছে
গ্লাস সিস্টেম এটা হচ্ছে আপনার রাখবো তেরো হাজার পাঁচশো।
একটু দেখাই দর্শকদের, দর্শক আশা করি বুঝতে পারছেন। সুন্দর পরিপাটি দুই পাল্লা শোকেস আসলে পাবেন আপনারা, সাথে গ্লাসও আছে, হ্যাঙ্কার সিস্টেম আছে ভিতরে। তো দাম কত এটার?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, ও সুন্দর। এরপর যেটা আছে ভাইয়া,
এটা হচ্ছে আপনার বারো, এই গ্লাস ছাড়া হলে একটু বেশি হবে।
গ্লাস একটু বেশি হয় তো ভাই আমার বলুন তো, গ্লাস দিয়া কেমন আর গ্লাস ছাড়া কেমন হয়?
গ্লাস ভালোই।
ও সুন্দর, এখানে হ্যাঙ্কার সিস্টেম আছে। আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ গ্লাস সিস্টেম
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, নোয়া ফার্নিচারের সুন্দর সুন্দর শোকেস কিংবা সব কিছু আছে, খাট, যে শু সেলফ কিংবা আলমারি সব কিছু আছে, আবার পড়ার টেবিল আছে, কম্পিউটার টেবিল সব কিছু আছে।
আলমারি
ওভারঅল আসলে পাবেন নোয়া ফার্নিচারে, খুব সুন্দর। তো ভাইয়া আপনার এখানে তো অনেক অনেক আইটেম আছে, সেই জন্য আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য আসলে ডিসকাউন্ট হবে আপনার, ভালো কোয়ালিটির মাল হবে, সবসময় গ্যারান্টি দেওয়া হবে।
হ্যাঁ
কোনো প্রবলেম হলে এও আপনার সার্ভিসিং দেওয়া হবে।
ইনশাল্লাহ, আপনার তো নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব পেট্রোল।
আচ্ছা, তো আপনার ডেলিভারি সিস্টেমটা কেমন আপনাদের?
ডেলিভারি চার্জটা আপনার আশেপাশে হলে ফ্রি দিব আপনার,
ইনশাল্লাহ আশেপাশে বলতে যদি আপনার শোরুম তো এখন জিগাতলা কাঁচা কাঁচা বাজার না, ঢাকার বাইরে একটু একটু কমায় টমায় কিন্তু ডেলিভারি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার এলাকার। কিছু দিয়ে দেবো, হ্যাঁ কমায় নেবো।
তো ভাই ফোন নাম্বারটা আপনার?
Zero one seven three double one three two five one zero.
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।